শীতকাল পড়ে গেছে, আর শীতকালে সবথেকে বড় সমস্যা হলো ড্রাই স্কিনের জন্য। ড্রাই স্কিন টান টান হয়ে যায়, অনেক সময় চামড়ার তলাগুলো কুঁচকে যায়, ছোট ছোট র্যাশেস বেরোতে থাকে। এই সব সমস্যাগুলো কিন্তু আমাদের ড্রাই স্কিনে হয়ে থাকে। কম বেশি আমরা সবাই কিন্তু শীতকালে ড্রাই স্কিনের জন্য ভুক্তভোগী। আজ আমি তোমাদের সাথে এমন কয়েকটা ইনগ্রেডিয়েন্টস শেয়ার করব যেগুলো কিন্তু আমাদের ড্রাই স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। তোমরা চাইলে এগুলো কিন্তু অনায়াসেই অ্যাপ্লাই করতে পারো, আর এগুলো কিন্তু ঘরে থাকা ছোট্ট ছোট্ট ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি জানি আমার চ্যানেলটা এখন অনেক বেশি ছোট, আর ছোটোখাটো ভুলভ্রান্তি সবারই হয়ে থাকে। হয়তো আমারও বলার মধ্যে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে, তবুও চেষ্টা করি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। তো চটপট ভিডিওটা শুরু করা যাক, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও আজকের ভিডিও কেমন লাগলো। সবার আগে আমি এখানে নিয়ে নিয়েছি কফি। শীতকালে কিন্তু কফি খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আর কফি কিন্তু আমাদের ড্রাই স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। যে কোনো প্যাক কিন্তু কফি দিয়ে ভীষণ ভালোভাবে তৈরি করা যায়। কফির সাথে এখানে মিশিয়ে নেব বেশ কিছুটা পরিমাণ মধু। হ্যাঁ মধু, মধু কিন্তু আমাদের স্কিনকে নারিশমেন্ট করে। স্কিনের যে কোনো রকম সমস্যায় কিন্তু মধু ভীষণভাবে কার্যকরী। স্কিনকে ডাল হতে দেয় না, আর স্কিনকে একদমই ড্রাই আর ড্যামেজ হতে দেয় না। তাই এখানে কফির সাথে বেশ কিছুটা পরিমাণ মধু মিশিয়ে নেব, যাতে এটা একদমই একটা থিকনেস প্যাক তৈরি হয়ে যায়। তো দেখো, আমি এখানে আরও বেশ কিছুটা পরিমাণ মধু মিশিয়ে নিয়েছি, আর কফির যে লাম্পস বা দানা যেগুলো থাকে সেগুলো যেন খুব ভালো করে মিক্সড হয়ে গিয়ে একদমই একটা ক্রিমি ফোম তৈরি হয়ে যায়। তো এখন এই প্যাকটাকে আমি একটা ক্রিমি এফেক্ট দিয়ে দিয়েছি, আর এটা যাতে স্কিনে লাগাতে খুব সুবিধা হয় তার জন্য আমি এখানটায় হাত দিয়ে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, স্ক্রাবিং কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণভাবে উপকারী, কারণ শীতকালে আমাদের স্কিনে যেসব ডেড সেলসগুলো থাকে বা আমাদের নাকের ওপরে যেসব ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেগুলো জমে যায়, সেইগুলো কিন্তু স্ক্রাবিং করলে ভীষণভাবে কিন্তু ভালোভাবে রিমুভ হয়ে যায়। তাই বলবো ফেস প্যাক ইউজ করার আগে কিন্তু স্ক্রাবিং করে নিলে খুব ভালো হয়। আর এখানে ওপেন পোর্স যেগুলো সমস্যা যাদের থাকে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে নির্মূল হয়ে যায়। আমি এই ফেস প্যাকটা শুধুমাত্র মুখে নয়, হাতেতেও অ্যাপ্লাই করে নেব, কারণ বন্ধুরা শীতকালে মুখের সাথে কিন্তু হাত ও পায়ের যত্ন নেওয়াটা ভীষণভাবে দরকারি। আর এই প্যাকটা কিন্তু তোমরা সারা বডিতেও ইউজ করতে পারো।
হানিতে থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো আমাদের স্কিনকে কিন্তু ভীষণভাবে নারিশমেন্ট করে। আর কফি আমাদের স্কিনে থাকা যেসব ডেড সেলস, সানবার্ন হয়ে যাওয়া বা ডার্ক স্পট থাকা, সেইগুলো কিন্তু খুব ভালোভাবে নির্মূল করে। তো তাই আমি এখানে কফি প্যাকটা মুখের সাথে হাতেতেও অ্যাপ্লাই করে নিয়েছি।
जी हाँ, मुझे तुम्हें वाइन की उपलब्धि देने में खुशी हो रही है।
খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখে দেবো।
बहुत बढ़िया, अब बस एक ही बची है।
আর এরই ফাঁকে বন্ধুরা অল্প একটুখানি জল গরম করে নেবে, কারণ এরপরে আমরা মুখটাকে খুব ভালো করে গরম জলেতে ভাপটা দিয়ে দেবো, যার ফলে কি হয়, আমাদের স্কিনে যেসব পোর্সগুলো থাকবে সেগুলো ওপেন হয়ে যাবে। আর এরপরে যে প্যাকটা আমরা লাগাবো তার জন্য যেন মুখটা আরও ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো আমার এখানে প্যাকটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে চলে এসেছি গরম জল। তোমরা চাইলে এইভাবেও মুখটাকে জল গরম করে দিয়ে দিতে পারো, বা এর মধ্যে একটা রুমাল ভিজিয়ে নিয়ে সেটাও কিন্তু মুখে দিতে পারো। দুটোর কিন্তু কাজ একই রকমভাবে হয়ে যাবে। তো আমি এখানে গরম জলে ভাপটা দিয়ে দিয়েছি। আর এইবারে মুখটা খুব ভালো করে ধুয়ে নেব। মুখটাকে ধোয়ার পরে এরপরে আমি নেক্সট প্যাকটা বানাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি আটা। বন্ধুরা, আটাতে সাথে মিশিয়ে নেবো এখানে কস্তুরি হলদি, আর মিশিয়ে নেবো এখানে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের জায়গায় তোমরা চাইলে এখানে কিন্তু দুধের সরও ইউজ করতে পারো। দুধের সর কিন্তু আমাদের ড্রাই স্কিনের জন্য ভীষণভাবে উপকারী, বা কেউ যদি মনে করো কাঁচা দুধও ব্যবহার করতে পারো। আর স্কিন যাতে ড্রাই না হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে নারিশমেন্ট করে, আর নারকেল তেল কিন্তু ইউজ করলে স্কিন আমাদের একটা গ্লোয়িং এফেক্ট দেয়। শীতকালে আমরা যারা স্নানের আগে যদি নারকেল তেল বা স্নানের পরেও যদি নারকেল তেল ইউজ করো তাহলে দেখবে স্কিন কিন্তু একটা হেলদি আর গ্লোয়িং হয়ে যায়। আর এই পুরো প্যাকটাকে বানাবার জন্যে বন্ধুরা রোজ ওয়াটার ইউজ করো। রোজ ওয়াটারের জায়গায় যদি মনে হয় কাঁচা দুধ দিয়েও ইউজ করে নিতে পারো, দুটোর কিন্তু কাজ একই রকমভাবে হয়ে যাবে। আমি এখানে বেশ কিছু অপশনাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিয়েছি, যেটা তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। হাতের সামনে তোমাদের যদি মনে হয় আটার জায়গায় বেসনও ইউজ করতে পারো, আবার কেউ যদি মনে করো অ্যালোভেরা জেলের জায়গায় কিন্তু দুধও ইউজ করতে পারো।
এই পুরো প্যাকটাকে আমি একটা থিকনেস প্যাক বানিয়ে নেব। খুব ভালো করে মিক্সড করে নেবো যাতে ইনগ্রেডিয়েন্টসগুলো এর সাথে খুব ভালো করে মিশে যায় আর দোকানে তৈরি যেরকম প্যাক হয় সেই রকমই যেন একটা ফোমে চলে আসে। তো মুখটাকে আমি এখন খুব ভালো করে ধুয়ে মুছে আর ড্রাই করে নিয়েছি। আর এরপরে আমি একটা প্যাকটা লাগাতে শুরু করব। বন্ধুরা, আটায় কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবার কিন্তু আমাদের যেরকম শরীরের জন্য উপকারী তেমনই কিন্তু আমাদের স্কিনের জন্য উপকারী। আটা কিন্তু খুব ভালো করে আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে, আর হলুদ আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি কোনো ইচিং প্রবলেম থাকে, পিম্পলসের সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, সেটাও কিন্তু হলুদ খুব ভালো করে নির্মূল করে। হলুদ স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ভীষণভাবে উপকারী করে, নারিশমেন্ট দেয়, স্কিনে কোনো রকম ড্রাই আর ড্যামেজ হতে দেয় না, আর স্কিনকে ভীষণভাবে নারিশমেন্ট করে, আর স্কিনে কিন্তু একটা ফ্রেশনেস এনে দেয়। অনেক সময় আমরা যখন মেকআপ ইউজ করি সেখানেও কিন্তু আমরা প্রাইমার হিসাবে অ্যালোভেরা জেল ইউজ করতে ভীষণভাবে ভালোবাসি। আমি এখন খুব ভালো করে এই প্যাকটাকে আমার পুরো স্কিনেতে লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, ড্রাই স্কিনের জন্যে কিন্তু এই ফেস প্যাকটা ভীষণভাবে উপকারী। শীতকালে যদি তোমরা সপ্তাহে দুদিনও এই প্যাকটা ইউজ করো তাহলে দেখবে ড্রাই স্কিনের সমস্যা কিন্তু অনেকটা মিটে যায়। আর স্কিনে যেসব সানবার্ন হয়ে যাওয়া বা সান ট্যান পড়ে যাওয়া বা স্কিন থেকে যেসব ডেড সেলসগুলো ওঠা সেগুলো কিন্তু খুব ভালো করে রিমুভ করে দেয়। তাই এই প্যাকটা আমরা সপ্তাহে দুদিন অনায়াসেই লাগাতে পারি। শুধুমাত্র মুখের জন্য নয়, আমরা পুরো বডিতেও ইউজ করতে পারো। তো দশ মিনিট পরে আমি ফেরত আসছি মুখ ধুয়ে। তো দশ মিনিট পরে আমি মুখটা ধুয়ে নিয়েছি আর আমার স্কিনটা দেখো খুব সুন্দর একটা ক্লিন হয়ে গেছে। তো এখন স্টেপ নাম্বার থ্রিতে রয়েছে স্কিনটায় খুব ভালো করে মাসাজিং করতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল, আর এই ভিটামিন ই ক্যাপসুলের সাথে মিশিয়ে নেব অল্প একটুখানি অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলের জায়গায় তোমরা যদি কেউ চাও সেক্ষেত্রে ক্রিমও ইউজ করতে পারো, যে কোনো ময়শ্চারাইজার, কারণ যে কোনো ফেস প্যাক ইউজ করার পরে স্কিনকে ময়শ্চারাইজ করাটা ভীষণভাবে দরকারি। আর আমি যেহেতু ড্রাই স্কিনের জন্য এই অ্যাপ্লিকেশনটা বলেছি, সেই জন্য আমি এখানে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলটাকে খুব ভালো করে মিক্সড করে একটা ক্রিমি ফর্ম তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু পুরো মুখটাতে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, রাত্রেবেলা যদি ইউজ করো তাহলে বলবো অবশ্যই শুতে যাওয়ার আগে এইভাবে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলকে মিশিয়ে তোমরা মাসাজ করে শুয়ে পড়তে পারো। আর যদি কেউ মনে করো দিনের বেলা লাগাচ্ছ, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো ময়শ্চারাইজার আগে অ্যাপ্লাই করো, দেন সানস্ক্রিন ইউজ করে তোমরা বাইরে বের হতে পারো অনায়াসেই। তো এই ছিল আজকের আমার রেমেডি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আর বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর তোমাদের সহযোগিতায় আমি চ্যানেলটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো চলো, টাটা, বাই বাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য আরও একটা ভিডিওতে।
और ज्यादा स्ट्रॉन्ग हो गई। ये देखकर मेरे भी होश उड़ गए थे।
আমার এখন পুরো মাসাজিং করাটা হয়ে গেছে। এরপর রাত্রেবেলা রিল্যাক্স করে শুয়ে পড়া।
एक बार में ही। तुम भी लो।
के बीच में मत घुसो।